নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘরকন্যায় আবারও তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একদম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আমি এখানে মিষ্টি তৈরি করেছি, আর কি করে এত সুন্দর দোকানের মতো মিষ্টি তৈরি করলাম। আর মিষ্টিটা দেখো কি সফট হয়েছে, একদম নরম, সত্যি দোকানকেও হার মানাবে। আর এই মিষ্টি করতে গিয়ে ছোট ছোট বন্ধুদের কিভাবে মজা করে নিয়ে খেলাম, সময় কাটালাম, সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো সোজা চলে যাই একদম আমার বাগানের রান্নাঘরে, সেখানেই দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো চলো সেখানেই দেখা হচ্ছে। দুধটা প্রায় ফুটে এসেছে বন্ধুরা, কি করে ছানা করব সেটা তো শেয়ার করবোই অবশ্যই। আর এদিকে দেখো নতুন অতিথি বসে আছে, গোপাল। ওটা হলো রিনার ভাই। গোপাল, কি খাবে আজকে? কি হবে?
রসগোল্লা।
রসগোল্লা? বাড়ির তৈরি করা রসগোল্লা এর আগে খেয়েছো?
না।
খাওনি তো? আজকে খাবে আমার হাতে। কাকিমা কেমন তৈরি করছে, কিন্তু সত্যি কথাটা বলতে হবে, খারাপ হচ্ছে না ভালো হচ্ছে। তোমার স্কুল নেই, ছুটি এখন?
হ্যাঁ।
ব্যাস, স্কুল ছুটি, তাই চলে এসেছে। এক মাস ছুটি দিয়েছে নাকি?
হ্যাঁ।
আমি এখানে 2 চামচ ভিনিগার নিয়েছি, তোমরা লেবুর রস দিয়েও করতে পারো, কিন্তু যদি রসগোল্লা করতে হয় তাহলে ভিনিগার দিয়ে ছানা ফাটানোটা বেশি ভালো, তাহলে রসগোল্লাটা খুব নরম হয়। আর লেবু দিয়ে একটু চিমড়ে চিমড়ে হয়ে যায়। আমি অল্প অল্প দেবো, যেহেতু দুধটা অল্প, কতটা লাগবে জানি না। ভিনিগার দিলে ছানাটা খুব সফট হয় এবং রসগোল্লাটাও খেতে খুব সফট হয়। দেখো কি সুন্দর অল্প একটু দেয়াতে। আর অনেক সময় কি হয়, লেবু দিয়ে ছানা ফাটালে দেখবে রিনা দুধটা ঘন ঘন থাকে, দেখেছো? এত পাতলা এত সুন্দর করে কিন্তু হয় না। একদম দেখো কি সুন্দর একদম ছানাটা আলাদা হয়ে গেছে, আর জলের মধ্যে কিন্তু ছানা নেই। আর লেবু দিলে অনেকটাই দুধ নষ্ট হয়ে যায়। কি সুন্দর হয়ে একদম ছানাটা হয়েছে। আর আমি ফুটাবো না, নাহলে চিমড়ে হয়ে যাবে। এবারে আমি ছানাটাকে ঢেলে নেব। এখানে একটা কাপড় দিয়ে নিয়েছি সাদা রঙের, তোমরা যে কোনো কালারের পরিষ্কার কাপড় দিয়ে নেবে। আর এবারে ছানাটা যেহেতু ঝোলাতে হবে, মিষ্টির জন্য হবে তাই, আর বাড়িতে হলে শুধু ছানাটা এমনি ছাঁকনিতে ছাঁকলেই হয়ে যেত। এবারে এটাকে আমি সুন্দর করে এইভাবে করে কিছুক্ষণের জন্য জলটা ঝরাতে টাঙিয়ে দেব।
টাইট করে নাও ঘুরিয়ে।
এক বাটি চিনি দিয়েছি, আবারও দিয়ে দিলাম আর এক বাটি, আর এক বাটি চিনি দেব। আমি টোটাল এখানে মানে 3 বাটি, মানে এটাকে বলতে পারো ওই 400 মতো চিনি, কারণ আমার 1 কেজি ছানা রয়েছে। যেহেতু 1 কেজি ছানার আমি মিষ্টি তৈরি করব, তার জন্য আমি এইরকম সাইজের বাটির 3 বাটি চিনি নিয়েছি। প্রথমে একটু আমি হাফ বাটি জল দিয়েছিলাম, আবারও আমি 1 বাটি জল দিয়ে দেব। যেহেতু আমার হাতে সময় কম রয়েছে তাই আমি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা এটাকে প্রায় 25 থেকে 30 মিনিট রাখতে পারো, তাহলে খুব ভালো হবে। এখানে ঢালো রিনা, খোলো, এটা খোলো, দেখি কতটা জল ঝরেছে, মিষ্টি তৈরি করার উপযুক্ত হয়েছে কিনা। চটকাবি না কি গোপাল ছানাটা?
হুম।
পারবি না চটকাতে?
না।
আজ কিন্তু তোকেই করতে হবে। এই যে কি সুন্দর একদম সব জল ঝরে গেছে, বেশ সুন্দর হয়েছে। কিন্তু তোমরা হয়তো ভাবছো যে বললো অনেকগুলো ছানা, তো সেখানে এইটুকু কি করে? বলছি দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। ব্যাস হয়েছে, কি সুন্দর সফট হয়েছে দেখো ভিনিগার দিয়ে ছানাটা। লেবু দিয়ে কিন্তু এতটা সফট হয় না, একদম চিমড়ে হয়ে যায়। ব্যাস এই যে বন্ধুরা, এটা আমার আগের থেকেই বের করে রাখা ছানা ছিল, সেটাও আমি এর সাথে মিশিয়ে দিলাম। যেহেতু আমার যখন যখন দুধটা বাড়িতে কেউ খায় না, বেঁচে যায়, আমি তখন তখনই ছানা বের করে রেখে দিই আর এই ধরনের মিষ্টি তৈরি করি। তো ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করা যাক যে আমি কিভাবে মিষ্টি তৈরি করি। কোনোটাই কিন্তু আমার কেনা নয়, সবগুলো বেঁচে যাওয়া দুধেরই রয়েছে। এবারে দেখো এটাকে খুব ভালো করে চটকে নেব, আর চটকাতে চটকাতে কি কি দেবো সবগুলোই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। না রিনা, এটাকে ভালো করে চটকাও।
ছানাটা তো ঢাললে চটকাবো কিভাবে?
ও তবুও ঠিক, ছানাটা ওকে আমি থালাতে দিয়ে দিয়েছি, এবার ও তো কোনোদিনও তৈরি করেনি, ওকে তো একটু শিখিয়ে দিতে হবে, আমারই দোষ, ঠিক বোকা হয়ে গেছি আমি। তো দেখো এইভাবে এই যে হাতের তালুটা রয়েছে, এইটার সাহায্যে সব ছানাগুলোকে এদিকে নিয়ে আসবে। এইভাবে নিয়ে এসে একদম এইভাবে এইভাবে করে চটকাবে সবগুলো, ঠিক আছে?
হুম।
সব একদম সুন্দর একটা মোলায়েম তৈরি হয়ে যাবে। যেভাবে আটা মাখো না খুব সুন্দর করে, ওইভাবে করে এই জায়গার সাহায্যে করতে হবে।
হ্যাঁ।
রিনা তাড়াতাড়ি করো, অত দেরি করলে হবে?
হ্যাঁ।
এরপর রান্না বান্না রয়েছে, আজ কিন্তু রান্নাটা তোমাকেই সারতে হবে।
হ্যাঁ।
আর বন্ধুরা আজ অন্য অন্য রান্না থাকে, কারো পাত্তা থাকে না। আর আজ যেহেতু রসগোল্লা হবে, আর সবাই রসগোল্লাটা বেশিরভাগই পছন্দ করে, বাঙালির প্রিয় রসগোল্লা মানেই রসগোল্লা। আজ দেখো কতজন এসেছে। তো যাই হোক, কেমন বানাবো এখন সেটাই হলো দেখার বিষয়। একদম লাস্ট ফাইনালে দেখা যাবে খাওয়ার সময় কে কে থাকে। আপাতত এদিকে শিরাটা প্রায় ফুটে এসেছে, আর আমি এখানে একটু এলাচ ছাড়িয়ে নিয়েছি, এই খোসাগুলো ফেলবো না, আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো, যাতে একটা খুব সুন্দর রসগোল্লাতে সুগন্ধ হবে। আর বাকির অংশটা আমি কি করব সেটা বলছি, একটু অপেক্ষা করো।
এই যে এলাচটা গুঁড়ো করে নিয়েছি, সবটা দেব না, কিছুটা দেব, তাহলে সুগন্ধটা খুব সুন্দর হয়। এবার যাদের এলাচে অনেকের হয়তো অ্যালার্জি রয়েছে বা সুগন্ধটা পছন্দ করে না, তো তারা স্কিপ করে যাবে, কিন্তু আমরা যেহেতু ভালোবাসি তাই দিলাম। আর এই বাকির অংশটা এই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। আর এটাকে খুব সামান্য আঁচ দিয়ে দিয়ে করছি, কারণ যেহেতু আমাদের রসগোল্লাটা এখনো তৈরি হয়নি, এটাও আস্তে আস্তে হোক আর আমরাও এদিকে তৈরি করি। এখানে রয়েছে আমার 3 চামচ ময়দা, যেহেতু এখানে 500-600 গ্রাম ছানা রয়েছে তাই আমি দিলাম। আর তোমরা যদি 2 ঘন্টা প্রায় এই ছানাটাকে ঝুলিয়ে রাখতে পারো আর শুকনো হয়ে যায়, তাহলে কোনো ময়দার প্রয়োজন হবে না। নাও, আমার যেহেতু হাতের সময়টা কম তাই ময়দাটা দিতে হলো। এবার খুব ভালো করে চটকে নাও। বন্ধুরা, ছানাটা আমার চটকানো হয়ে গেছে, কিন্তু যেহেতু কালকের ছানাটা আমার জল ঝরানো ছিল না, তার জন্য একটু নরম নরম হয়ে গেছে। আজকে ছানাটা খুব সুন্দর ছিল। তো তোমরা অতি অবশ্যই যদি মিষ্টি করো তো ছানাটা অবশ্যই আধ ঘন্টা মানে জল ঝরানোর জন্য রেখে দেবে। সে যেই পদ্ধতিতেই হোক, কাপড়ে হোক কোনো নেটে হোক, আধ ঘন্টা অন্তত জল ঝরাতেই হবে। একটু যদি জল থাকে তাহলেই কিন্তু এরকম হয়ে যাবে। আর আমি খুব বেশি আর ময়দা দেবো না, না হলে আর ছানার কিছু থাকবে না। তো যা হোক, দেখা যাক ফাইনালি করি কেমন হয়। এবারে আমরা এটাকে একটা ড্রো তৈরি করে নেবো গোল গোল করে, একটা নয় অনেকগুলোই হবে। রিনা করো করো তাড়াতাড়ি করো, আর খুব বেশি বড় করা হবে না, এই যে ঠিক এই সাইজেরই করতে হবে, এই সাইজেরই করতে হবে। সবগুলোই একই শেপে করে নেব। ফুটে গেছে চাশনিটা, এবারে এক একটা মিষ্টি দিয়ে দেবো। ঠিকই আছে, একটা একটা করেই দেব। আর 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আধ ঘন্টা মতো এটাকে ঢাকা দিয়ে ছেড়ে দেব। আর একজন দেখে বলছে, দেখে মনে হচ্ছে সত্যিকারের মিষ্টি, তো এটা কি মিথ্যেকারের মিষ্টি? সত্যিকারের নয় তো। নামিয়ে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেবো। পাতাতে খাবে বন্ধুরা, এটাকে থাকতেও দিচ্ছে না একটু, কতক্ষণে খাবে সবার আর তস হয়েছে না। যাই হোক দিয়ে দিই, ফাইনালি দেখা যাক কেমন হয়েছে।
আমার কাছে পড়বেই। নাও খেয়ে বলো কেমন হয়েছে। প্রত্যেকদিন দোকানে খাওয়া হয়, ভেঙে দেখাও একটু। বাহ নরম, এভাবে করে টেপো, দেখো কি সুন্দর সফট হয়েছে সত্যি।
দাঁড়া,
আর যা মিষ্টি হয়েছে, খেয়ে যা আমাকে দেবে ওরা। দেখো বন্ধুরা, সত্যি ভালো হয়েছে, সত্যি খেতে খুব সুন্দর হবে জানি। দেখি খেয়ে দেখি। দারুণ দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
ময়দা জিলেপি নাও, ময়দা জিলেপি। হ্যাঁ খাও খাও, তাড়াতাড়ি দিয়ে নাও মুখে, বেশি গরম নেই। হ্যাঁ ওই দিক দিয়ে, হ্যাঁ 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 গরম আছে না, মুখে কিছু হবে না, খাও,
ভালোই তো গরম।
খুঁজি না ওখানে।
মুখে কিছু হবে না।
জিলেপি না মিষ্টি?
জিলেপি না মিষ্টি?
রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা রসগোল্লা।
মিষ্টি রসগোল্লা। একবারে খাও, তেমন গরম নাই, খাও।
বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
টেস্টটা তো খুবই ভালো।
টেস্টটা ভালো হয়েছে, কিন্তু আরো একটু ভালো হতো। প্রথমবার তো অত ভালো হয়নি, কিন্তু আরো একটু ভালো হলে ভালো হতো।